अस्सलाम वालेकुम वरहमतुल्लाहि वबरकातुहू। हमारा भाई और दोस्त लोग, आप लोग अभी देख सकते हैं एक ऑक्स का एसी है। तो एसी का अभी हम लोग फिल्टर खोलेगा, फिल्टर खोल के इसका फिल्टर साफ करेगा। कैसे कैसा फिल्टर खोलता है और कैसा साफ कर रहा है ये आप लोग अभी देख सकते हैं, देखेगा इंशाअल्लाह। তো মা আমার ভাই বন্ধুগণ, এই যে একটা এসি ফিল্টার কীভাবে খুলতে হয় বা কীভাবে এই ফিল্টার সাফ করবেন সেই বিষয়টা আপনাদের সাথে এখন শেয়ার করবো, তো পাশেই থাকুন। ওকে, তো এসিটা চলতেছে একটা মিনিট, এক মিনিট, কারণ এসিটা চলতেছে। প্রথমে সর্বপ্রথমে আমরা এসিটা বন্ধ করে নিব। এই যে এসিটা বন্ধ করছি একটা, এখন আমরা ফ্যানটা বন্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফ্যানটা কারণ এটা তিরিশ সেকেন্ড লাগে ফ্যানটা বন্ধ হইতে, তো আমরা ফ্যানটা বন্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপর আমরা ফিল্টারটা কিভাবে খুলি, কিভাবে কি করতে হয় সে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পাশেই থাকবেন। তো আমরা এখানে একটু স্কিপ করি, ফ্যানটা বন্ধ হোক। এখন আমাদের ফ্যানটা বন্ধ হয়ে গেছে, আমি খোলো ভাই। তো এসকে দো এটা দো সাইডে হাত রাখবেন, এই যে দেখেন দুই সাইডে হাত রাখা ডাক্তারটা উঠাবেন, উঠানোর পরে দিয়া এই যে ফিল্টারটা এইভাবে খুলবেন, একটা করে ফিল্টার ইয়ে করে দেখতেছেন। হ্যাঁ, তো এই ফিল্টারটা, এই যে আরেকটা ফিল্টার কিভাবে খুলে, প্রথমে থোড়া স্লো সে यार, थोड़ा उसका अंदर डालो, हाँ स्लो से, अभी आराम से निकालो। हाँ, তো এই যে দেখুন এই লকটা উপরের দিকে উঠে দিয়া, হ্যাঁ লকটা উপরের দিকে উঠে দিয়া এভাবে ফিল্টারটা বাইর করবেন। তো দেখেন আমাদের ফিল্টারের মধ্যে কাঁচা কিন্তু তেমন একটা না, একটু হালকা ধুলাবালি আছে, তারপর আমরা এটাকে সাফ করে দিচ্ছি। তো দেখুন এই যে এটার যে ইনডোর কয়েল হ্যাঁ, ইনডোর কয়েলে কিন্তু এত একটা কাঁচরা হয়নি, তারপরে দেখতে পাচ্ছেন মোটামুটি ইয়ে আছে। তো আমরা ফিল্টারটা সাফ করে লাগাই দিচ্ছি। একটা বিষয় দেখেন, এই যে আমাদের ফিল্টারে পানি মারতে হলে ভিতরের সাইড থেকে, যে সাইডে কাজটা ওই সাইডের অপোজিট থেকে আপনারা নেবেন, ওই সাইডের অপোজিট থেকে আপনারা পানিটা মারবেন। এই যে দেখুন এভাবে সাফ করবেন, অবশ্যই দেখতেছেন দেখেন কি পরিমাণ কাঁচরা বাইর হচ্ছে, কিন্তু তারপরে এটা তুলনামূলক হিসেবে কম আর কি। তো এখন এই ফিল্টারটা নেবেন, এই যে ভিতরের সাইড থেকে পানি মারবেন, এই যে দেখুন। তো এখন আমাদের ফিল্টার পরিষ্কার হয়ে গেছে। তো এই যে দেখুন আমাদের ফিল্টারটা কি পরিমাণ পরিষ্কার হয়েছে, এখনো পানি এই যে দেখুন একবার পুরো পরিষ্কার হয়ে গেছে। তো পানিটা আপনারা শুকাই নেবেন, আমাদের সে সময় না আসলে শুকানোর জন্য, তো আমরা এখন লাগাই দিচ্ছি, সমস্যা নাই, এটা এমনি শুকিয়ে যাবে, কোনো সমস্যা নাই, না শুকাইলে সমস্যা নাই। তো এই যে একটা মিনিট কেন রাখো। এই যে দেখুন ফিল্টারটা এখন এই জায়গার মধ্যে রাখছে, রাইখে আস্তে করে উপরের দিকে দিবে। এই দেখুন, হ্যাঁ হ্যাঁ, এই আস্তে আস্তে উপরের দিকে দিয়ে দেখুন তিনটা লক আছে, তিনটা লকের ভিতরে দিয়ে দিবে।
तो हमारा भाई दोस्त लोग अभी आप लोग देख सकते थे एक स्प्लिट एसी का कैसा फिल्टर चेंज करना है। अभी देखिए ये थोड़ा सा आराम से उसका अंदर रखिए, रख के आस्ते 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 ऊपर करिए। तो ये जो तीन लॉक देख रहे हैं, लॉक का अंदर डाल जाएगा, बस ये देखिए लॉक के अंदर डाल देना है और चल जाएगा। अभी हो गया हमारा काम हो गया। थोड़ा एक मिनट रोको भाई। তো এখন আমরা হালকা যে ধুলাবালিগুলো আছে ধুলাবালিগুলো একটু টিস্যু মেরা দিচ্ছি। आप लोग देख रहा था अभी थोड़ा सा जो मट्टी था उसको हम लोग टिश्यू से साफ कर दे रहा हूँ, देख सकते हैं। तो ऐसा साफ करके लगा देने का। তো আপনারা দেখছেন এই যে আমরা এখন একটু এখানে একটু পানি লাগে, আগে শুকনা টিস্যু দিয়ে করছি, এখন একটু পানি লাগে এখানে সাফ করতেছি। ও ঢাকন লাগা দাও পয়লা, তো উপর भी लगा सकते हैं। তো এই যে দেখুন এভাবে ধরে উপরের নিচের দিকে একটু চাপ দিবেন, আমাদের উপর কভারটা লাগিয়ে গেছে। এখন আমরা একটু বাইরে পরিষ্কার করে দিচ্ছি। तो आप लोग देखा था ये ढक्कन को नीचे करके थोड़ा सा झटका लगाएगा तो इस यह हो जाएगा, साफ लग जाएगा। अभी देखिए हम लोग पानी वाला टिश्यू से उसको गीला करके अभी सूखने सूखा वाला जो टिश्यू है उससे हम लोग साफ कर ले रहा है। तो ऐसा करके आप लोग क्या स्प्लिट एसी को साफ कर सकते हैं, आपका घर पे साफ कर सकता है। ऐसा नहीं है आप लोग कोई टेक्नीशियन को बुलाएगा, टेक्नीशियन करेगा, आप लोग को पैसा भरना पड़ेगा। तो ऐसा अभी आप लोग घर पे एक एक एसी को साफ कर सकते हैं। তো আমার ভাই বন্ধুগণ আপনারা দেখতেছেন, মোটামুটি বুঝতে পারছেন একটা এসি ঘর ঘরের ভিতরে নিজেদের এসি নিজেদের এসি নিজেরা কীভাবে সাফ করবেন। তো আসলে সাফ রাখলে আপনারা অনেকটা স্মেলটা ভালো পাবেন এবং অ্যালার্জি থেকে বাঁচবেন। তো এভাবে মনে করেন যে এসিটা পরিষ্কার করে দিয়া ধুলাবালিগুলো, কেননা আমাদের রুমের মধ্যে যে মাটিগুলো আছে রুমের থেকে এটা খিচে হাওয়াগুলো টানে টাইনা মনে করেন যে এই যে উপরে ইন্টার কয়েলের মধ্যে জমা হয়, কয়েলের উপরে জমা হয় ফিল্টারের মধ্যে। ফিল্টারটা যদি ঠিকমতো সবসময় নিয়মিত সাফ না করেন তাহলে এগুলো কয়েলের মধ্যে জমা হয়ে যায়। আর ফিল্টারটা যদি নিয়মিত সাফ করেন তাহলে কয়েলের মধ্যে বা ভিতরে মাটিগুলো খুব কম বসে। তো এইভাবে সাফ করে দিয়ে আপনারা এসিটাকে চালাই দিবেন ইনশাআল্লাহ। তো আমরা এখন এই যে আমাদের সাফ মোটামুটি হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, এখন আমরা এসিটাকে চালাই দিব। তো একটা অক্স এসি, অক্স ইনভার্টার, তো এই এসিটা কীভাবে আপনারা সাফ করবেন বা কীভাবে আপনারা সার্ভিসিং করবেন বাসার মধ্যে নিজেদের এসি নিজেরা, সে বিষয়টা অবশ্যই বুঝতে পারছেন। তো আমি এই যে রিমোট নিলাম, এই যে এখন রিমোট নিয়ে রিমোটটা দিয়ে চালু করে দিচ্ছি। তো এই যে দেখুন এখন আমি রিমোট নিয়ে রিমোটটা দিয়ে চালু করে দিচ্ছি, এখন চালু হয়ে গেছে, আমাদের বিষয় আছে। তো এই ছিল কাজ, ভিডিওটা লম্বা করবো না, অবশ্যই আশা করি বুঝতে পারছেন। আর আমার চ্যানেল ভিজিট করলে অনেক ধরনের কাজ পাবেন। তো এখন দেখেন হাওয়াটার স্পিডও অনেকটা বাড়ছে এবং কুলিংটা মোটামুটি আসবে, হাওয়াটা খুব ক্লিয়ার আসবে এবং স্মেলটা খুব ভালো আসবে। তো ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ, উৎসাহ দিবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।